বাংলাদেশ শান্তির দেশ, সহাবস্থানের দেশ, কিন্তু সেই সহাবস্থানের ভিত কাঁপিয়ে দিচ্ছে এক উগ্র সংগঠন, যাদের অস্তিত্বই হিংসাত্মক, যাদের কাজ সুশীলতার নাম ভাঙিয়ে মানুষ হত্যা, ভিন্ন মত দমন, ভয় দেখানো। প্রশ্ন জাগে, সুশীলতার নামে এই রক্তপিপাসু উগ্রতা আর কতদিন চলবে? গতদিন মুহিবুল্লাহ মিয়াজী, যার অপরাধ তিনি ওই উগ্র সংগঠনের ভাবধারায় বিশ্বাস করতেন না, সেদিন বিকেলে তাকে ধরে নিয়ে যায় সংগঠনের কর্মীরা। চোখে কাপড় বেঁধে, হাত পা বেঁধে নির্মম হয় তাকে। বাঁচতে চাইলে তাকে আরও বেশি করে মারা হয়।
চেষ্টা করলে আমার মারে খালি, আমি আর চেষ্টা করি নাই।
গাজীপুরের টঙ্গীর বিটিসি এলটিএনটির কলোনির জামে মসজিদের খতিব ও ইমাম মোহাম্মদ মুহিবুল্লাহ মিয়াজিকে পঞ্চগড় থেকে উদ্ধার করেছে পুলিশ। এ সময় দুই পা শিকল দিয়ে একটি কলাগাছের সঙ্গে বাঁধা ছিল। বৃহস্পতিবার সকাল সাড়ে ছয়টার দিকে পঞ্চগড় সদর ইউনিয়নের সীতাগ্রাম হেলিপ্যাড এলাকায় পঞ্চগড় বাংলাবান্ধা মহাসড়কের পাশ থেকে তাকে উদ্ধার করা হয়। পরে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ভর্তি করা হয় তাকে। এর আগে বুধবার সকালে টঙ্গীর বাসা থেকে হাঁটতে বের হয়ে নিখোঁজ হন তিনি। এ ঘটনায় সনাতন ধর্মাবলম্বীদের সংগঠন আন্তর্জাতিক krishna ভাবনামৃত সংঘের অর্থাৎ ইসকনের বিরুদ্ধে অভিযোগ তুলে জড়িত ব্যক্তিদের গ্রেফতার ও ইসকন নিষিদ্ধের দাবিতে পঞ্চগড় বিক্ষোভ করা হয়েছে। দুপুরে জেলা শহরে এই বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে পঞ্চগড় ইমাম আকিদা রক্ষা কমিটি। এখন আসি মূল কথায়। ইসকনের মূল লক্ষ্য ধর্মীয় অনুভূতিতে আঘাত করা, অন্য ধর্মের মানুষকে শত্রু ভাবা, এমনকি তাদের মতের বিরুদ্ধে গেলেই একে শত্রু হিসেবে চিহ্নিত করা। শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সংগঠন, এমনকি গ্রামীণ সভাগুলোতেও ছড়িয়ে পড়েছে তাদের প্রভাব। এ ঘটনার পর সাধারণ মানুষ ফুঁপে উঠেছে। সোশ্যাল মিডিয়া, পত্রিকা, টেলিভিশন সর্বত্র একই দাবি উঠেছে, এই সংগঠনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশের ধর্ম ইসলাম, বাংলাদেশের মানুষ হচ্ছে ভালোবাসার। তাই যারা এরকম সুশীলতার মুখোশে ঘৃণার আগুন ছড়ায় তাদের ঠাঁই এই মাটিতে হতে পারবে না কোনো সময়ও। সময় এসেছে আইন প্রয়োগকারী সংস্থা ও সরকারকে কঠোর পদক্ষেপ নিতে হবে। উগ্রতার রাজনীতি নয়, চাই মানবতার বাংলাদেশ।